ভাই এটা ভাঙছে কিভাবে?
আজকে যে বাড়িতে নতুন বউ আসবে।
করবার না তো নতুন বউ করবি না সে।
মাংস রান্নার জন্য যে মশলাগুলো লাগবে, রসুন, শুকনো লঙ্কা, আদা, এবার শিলনোড়ায় বেটে নেব। এবার মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিব।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল বাবাও কিন্তু চলে এসেছে। কি বাবা আজকে মাছ পাওনি?
পাচ্ছিলাম এই রাইফল 5 কিলো নিয়েছিলাম।
কত? মাত্র 5 কিলো নিয়েছিলা? ও তো তাড়াতাড়ি হয়ে গেছে আজকে না? একটাও নাই না? একটাও?
গরমের বাদে গরমের এসে ছাড়াইয়া দিছি,
হ্যাঁ, ও সব বিক্রি করে দিয়েছো। বাবা কত লাভ হলো?
বেশি হয় না, 140।
140 টাকা হয়েছে। কয়দিন ধরে কিন্তু বাবা একদমই মাছ পাচ্ছে না, কারণ একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে আর মাছও কিন্তু ঠিকঠাক করে মানুষ ধরে না। তো বাবা কিন্তু এই যে 140 টাকা, 140 টাকা বাবা লাভ হয়েছে। আর বাবা এসে দেখো বাড়িতে টাকা গুনছে। বাবা অনেক টাকা তো বাবা তোমার। দেখো ঠাকুমা কিন্তু এখানে লেপছে আখার পিঠ। ঠাকুমা তুমি যে লেপছো, আজকে যে বাড়িতে নতুন বউ আসবে, তুমি যে লেপছো, বাড়িতে নতুন বসে তো কাজ করবে।
নেফিয়া থোলাম আর করবার না, আর করবার না তো নতুন বউ করবি না সে।
কে আজকে ঠাকুমা বাড়িতে নতুন বউ আসবে দেখে ঠাকুমা কিন্তু কাজগুলো সব সেরে রাখছে, মানে লেপে পুছে ঘর কিন্তু লেপে দিয়েছে। এরপর থেকে কিন্তু ঠাকুমা বলছে নতুন বউ করবে। আর দেখো এই ঘরও কিন্তু ঠাকুমা একদম পুরো লেপে পুছে একদম পরিষ্কার, একদম চকচক চকচক করছে। আজকে আমাদের বাড়িতে আসছে নতুন বউ। হ্যাঁ তোমরা বুঝতে পেরে গেছো কার বউ। চলো তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কার বউ আসছে আমাদের বাড়িতে আজকে। আর একটু পরে কিন্তু ঢুকে যাবে আমাদের বাড়িতে আমার বৌদি। খাওয়াই দাও আমাকে, খাওয়াই দাও, দাও দাও।
খাওয়া দাও, ওই দাও দাও কাকার দাও।
ব্যাগের মধ্যে কি আছে?
ওই কি কি আনছে তোর বৌদি?
দাও আমাকে দাও, তুমি আমাকে দিলে না কেন? এই দাও দাও।
দাও কাকার কাছে দাও।
এখন যাব আমি কিছু মাংস কিনতে, কারণ বৌদি এসছে আর দাদা এসছে। দাদা বললো টাকা দিল, পকেটে কিন্তু টাকা দাদা দিয়ে দিয়েছে। যাওয়া যাক, আমি গাজল থেকে মাংস কিনে নিয়ে এসে ঠাকুমার জন্য মাছ আর কিছু বাজার সেটা কিনে নিয়ে এসে আগে। ঠাকুমা কিনে রসুন চলছে, আর এখানে হচ্ছে বৌদি পেঁয়াজ কাটছে, আলু কাটা হয়ে গেছে। আমি কিন্তু মাংস নিয়ে এসেছি। এখানে কিন্তু বৌদি এই যে সবজি কাটছে, মাংস নিয়ে এসেছি, পোলট্রির মাংস নিয়ে আসলাম, বেশি করে আনিনি, অল্প এনেছি, একবেলা করে খাবো। বৌদি এই যে, আর এই যে ঠাকুমার জন্য বাটা মাছ, ঠাকুমার জন্য বাটা মাছ। ঠাকুমা তোমার বাটা মাছ, কারণ ঠাকুমা যেহেতু ই খেতে পারে না, মাংস খেতে পারে না, পেঁয়াজ রসুন খায় না, ঠাকুমার জন্য এটা এনেছি। ধরো আমি একটু আসছি। হ্যাঁ আচ্ছা, কে রান্না করবো বৌদি? তুমি?
মাংস? হ্যাঁ হ্যাঁ,
তুমি রান্না করবা? যে মাছটা এনেছিলাম ঠাকুমার জন্য সেটা কিন্তু এখন বৌদি কাটছে। এই যে বৌদি, বৌদি এটা কি মাছ?
বাটা মাছ।
তোমার বাটা মাছ বলো? বাটা মাছ। আচ্ছা বাটা মাছ কি রান্না করবা
ঠাকুমা যা খাবে তাই রান্না করে দিব।
আজকে?
হ্যাঁ,
ঠাকুমা যা খাবে তাই কিন্তু রান্না করে দিবে। ঠাকুমা প্রথমবার বৌদির হাতে রান্না খাবে।
মাংস রান্নার জন্য যে মশলাগুলো লাগবে, রসুন, শুকনো লঙ্কা, আদা, এবার শিলনোড়ায় বেটে নেব। ভাই এটা ভাঙছে কিভাবে?
আরে এটা বলো না, এটা আমার জন্মের আগে কারণ নাকি ঠাকুমা বলে 6 টাকাতে কিনেছিল।
না তোমাকে মেরেছিল এটা দিয়ে?
না না ঠাকুমা মায় নাই, এটা ভেঙে গেছে কিভাবে যেন। ঠাকুমা এটা ভাঙছে কিভাবে? ও পুড়ে গেছিল, গুঁতে লেগে বলে।
ভাই শিলনোড়াতে এতটা ধার ভেঙে গেছে, তাও খুব।
ধার এটা এখন অনেক দিন আগে কিন্তু এটা ধার কেটেছিল, এখন দেখো কতটা ধার তাহলে, তাই না?
হ্যাঁ হচ্ছে তো ভালো, আমি ভেবেছি পারবো না, এখন দেখছি না ভালো ধার আছে।
বাড়তে সুবিধা হচ্ছে না? বাড়তে সুবিধা হচ্ছে।
এবার রসুনগুলো বেটে নেব। এখানে সবকিছু বাটা হয়ে গেছে, পেঁয়াজটা বাটলাম না, পেঁয়াজটা তেলে তেলে ভেজে নিব। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত মনে হয় হয়ে গেছে। এবার মাংসটা রান্না করে নেব।
আমার বৌদিকে হচ্ছে ব্লগ বানানো শেখাচ্ছি, কারণ বৌদি বিভিন্ন জিনিস রান্না করতে পারে। তাই বৌদিকে বললাম যে তোমাকে একটা রেসিপি মানে কুকিং চ্যানেল খুলে দেবো। তাই বৌদি আস্তে আস্তে কথা বলছিল, আমি কিন্তু একটু জোরে বলো। বৌদির কিন্তু ভিডিও করতে খুব এনার্জি, বৌদি চাই যে ভিডিও করতে। তো চলো বৌদির ভিডিও এখন আসবে, কিছু কিছু ভিডিও আসবে, দেখতে থাকো। সব কিছু বেটে নিয়েছে, এখন শুধু মাংস রান্না করবা নাকি? সেই টেস্ট করে আজকে রান্না করবা, ঠিক আছে?
চলো দেখাবো।
আগে মাংস
হ্যাঁ, সেই টেস্ট করে রান্না করবা, ঠিক আছে?
হ্যাঁ দেখাবো রান্না।
ঠিক আছে। বৌদি আজকে আমাকে শিখাবে রান্না করা, কিভাবে রান্না করতে হয় সব দেখো।
রান্না করার সময় দেখো, রান্না
আর এই যেখানে কিন্তু ভাত রান্না করা বসিয়ে দিয়েছে ঠাকুমা, এই দেখো এখানে কিন্তু ভাত হয়ে গেছে অলরেডি। আর মাংসটা রান্না করবে গ্যাসের মধ্যে। বৌদি, ও বৌদি, মাংস কিসে রান্না করবা?
খোলান ভাই আপনি খোলান।
গ্যাসে রান্না করব।
গ্যাসে? গ্যাসে ভালো হবে মাংস?
হ্যাঁ হবে, এখানে রোদ্রু না ওর জন্য, নাহলে বাইরেই করতাম।
ও বৌদি কিন্তু অনেকে কিন্তু গ্যাসে রান্না করতে পারে না গ্রামের মানুষ, কারণ গ্যাসে মাংসটা ভালো হয় না।
রোদ্রে করলে রং ভালো হবে না।
আর
থাকবো এটা দেখো।
হ্যাঁ পরে পিসে
মানে আখার মধ্যে যদি খড়ি আগুন দিয়ে করে তাহলে মাংসটা নাকি ভালো হয়, কিন্তু বৌদি আজকে গ্যাসে রান্না করবে। গ্যাসে কিন্তু বৌদি রান্না একদম বাম্পার হবে,
এইখানে হলো আমার পাতা। আর
সবার প্রথমে আলুগুলো ভেজে নেব, সামান্য হলুদ দিয়ে দেব আর নুন।
বেশিক্ষণ লাগবে না ভাজতে না? আর গ্যাসটা খুব আস্তে আস্তে জ্বলছে তো। গ্যাস দেখো বাবাও কিন্তু ঘাস নিয়ে চলে এসেছে। বাবা কত দূর গেছিল ঘাস কাটতে?
ও হঠাৎ করে কখন খাবি
বাবা অনেক দূরে গেছিল। দেখো এক বস্তা ঘাস গরুর জন্য কেটে নিয়ে এসছে। কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, সেজন্য দিতে হয়, খাওয়াতে হয়। আর খাওয়ার নেই, যে গরম পড়েছে, আর সব জায়গায় ধান লাগিয়ে দিয়েছে, ঠিকঠাক ঘাস নেই না বাবা।
না।
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব।
ওই আলুগুলো এখন খাওয়া যাবে না? না ভালো হয়নি, ও সেদ্ধ হয়নি ভালো করে না?
খাওয়া যাবে, একটু শক্ত থাকবে না। এবার রান্না করবো, মাংস রান্না শুরু করবো। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিব। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা এখন দিয়ে দিব।
এখন কিন্তু বলছি সেন্ট উঠে গেছে, বুঝলা, দারুণ সেন্ট উঠে গেছে। আহ কত সুন্দর সেন্ট।
মশলা কষানো হয়ে গেছে, আর মাংসগুলো দিয়ে দিব।
গাইস আজকে কিন্তু বৌদির হাতে রান্না করবো, আর বৌদির রান্না কিন্তু আমি শিখে গেলাম কিভাবে রান্না করতে হয়, সব কিন্তু বৌদি বলে দিল। আর বৌদি কিন্তু আছে টক দই, টক দই ছাড়া কিন্তু মাংস রান্না করলো, বললো টক দই থাকলে একটু ভালো হতো, টক দই ছাড়াই কিন্তু আজকে বৌদি মাংস রান্না করছে, তাই তো?
এরপর এবার ভাইয়ের হাতে রান্না খাবো।
এরপরে আমার হাতে রান্না খাবে। তোমরা কারা কারা আমার হাতে রান্না খেতে চাও, তোমরা কে কে আমার হাতে রান্না খেতে চাও অবশ্যই কমেন্টে জানাও, তোমাদের রান্না করে খাওয়াবো। রান্না করা হয়ে গেছে, এবার কিন্তু সবাই ভাত খেতে বসে গেল। এই যে নাও, কোনটা কার আমি নিজেও জানি না, কোনটা থাল তার কার। বৌদি হেল্প করে দিচ্ছে আজকে দেওর বৌদির রান্না কেমন হবে কি জানে।
চাল রে, এত বড় চাল।
এইটা নে, এইটা আমার। এই যে দেখো বৌদির রান্না মাংস ভালো হবে,
ভালো বলিস না, ওদের চোখ লেগে যাবে তখন মুশকিল হয়ে যাবে।
চোখ লাগে না, খেতে ইচ্ছে করে। বৌদি রান্না করেছে আর দেওর রান্না করেছে, না আমি রান্না করি, বৌদি ক্রেডিটটা আমি নিয়ে নেবো।
আচ্ছা, আমাদের একটা গ্যাস জ্বলে না, গ্যাস জ্বলে না,
হ্যাঁ কি ওর জন্য রান্না করতে কিসে বলো তো? ওই জন্য রান্না করতে বাইরে উনান।
আঠায় উনান।
আজকে প্রথমবার বৌদি বাড়িতে এসে রান্না করলো, প্রথমবার। আমি খেয়েছি অনেক আগে, আমি অনেকবার খেয়েছি, কিন্তু সুজিত আজকে প্রথমবার নাকি সুজিত? আচ্ছা সুজিত প্রথমবার মাংস।
না।
নিবা না? গ্যাস শেষ, তোমারটাই দিছি, এটা ভালো করে জ্বলে না, ওটাই দিলাম আমি।
এখান থেকে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। এই প্রশান্ত ভালো রিভিউ দাও, খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো হয়নি?
হ্যাঁ,
ভালো হয়নি কও?
আচ্ছা ভালো হয়নি।
ভালো হয়নি। আমি কিন্তু খাচ্ছি, সত্যি বলতে ভালো হয়নি, আমি সত্যি কথাই বলবো ভালো হয়নি। এই যে ভাত নিয়ে একটু মুখে দিচ্ছি, চলার মতো। সুজিত কোনাতে বসে রয়েছে, সুজিত লজ্জাতে খাচ্ছে।